আসসালামু আলাইকুম, লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, অত্যন্ত সিরিয়াস একটি বিষয় শেয়ার করতে চাই। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বিষয়টি অত্যন্ত গুরুতর বলে আমি মনে করছি। দর্শক, আগের ভিডিওতে জানিয়েছিলাম বিশ মে সকাল সাড়ে নয়টায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঢাকায় অ্যাভেইলেবল সেনা কর্মকর্তাদের বৈঠকে ডেকেছেন এবং এরপর তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। কিন্তু অনিবার্য কারণে বৈঠকটি স্থগিত হয়ে গেছে। তবে আমার সূত্র বলছে, গত রাতেই বেশ কজন শীর্ষ সেনা কর্মকর্তার সঙ্গে বৈঠক করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। জানা গেছে, বিশ মে স্থগিত হওয়া বৈঠকটি একুশ মে সকালে অনুষ্ঠিত হবে। দর্শক, গত বেশ কিছুদিন ধরে দেশে যে গুমোট পরিবেশ বিরাজ করছে তা নিয়ে সরকার বা সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষই মুখ খুলছে না। এতে গুজব ডালপালা মেলছে। বলা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমই হয়ে উঠেছে এখন তথ্য সংগ্রহের বা তথ্য জানার অন্যতম বাহন। কিন্তু সেখানেও সমস্যা, দু চারটি চ্যানেল ছাড়া কোথাও নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায় না। ফেসবুক, ইউটিউবে চোখ রাখলেই দেখবেন সেনানিবাসে এটা ঘটেছে, সেটা ঘটেছে, সেনা প্রধানকে চাকরিচ্যুত করা হয়েছে, সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করেছে, এমনকি dr yunus গ্রেফতার হয়েছেন, এমন অসংখ্য ফালতু সংবাদ আর বয়ান। আমি আন্তরিকভাবে প্রত্যাশা করি, যেসব বিষয় নিয়ে আমরা কথা বলি সেখানে যদি সংশ্লিষ্টরা অর্থাৎ কর্তৃপক্ষ কিছুটা ইনপুট দিতেন, তাহলে এই যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এগুলো ডালপালা মেলত না। এবার আসি আজকের প্রসঙ্গে। বর্তমানে সর্বত্র যে টেনশন বিরাজ করছে তার পেছনে মূল ইস্যু আমি মনে করি মানবিক করিডোর। এবং সত্য মিথ্যা জানি না, করিডোর ইস্যুতে মোটামুটি খলনায়ক হিসেবে আলোচিত হচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তার সিদ্ধান্ত ও পরিকল্পনা নিয়ে সেনাবাহিনীতেও বিরোধ দেখা দিয়েছে বলে জানিয়েছে একটি সূত্র। গত নয় এপ্রিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পরপরই খলিলুর রহমান দাবি করেন, বিশ থেকে পঁচিশ জন ব্রিগেডিয়ার এবং লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার সেনা কর্মকর্তার সমন্বয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার জন্য একটি সচিবালয় তৈরি করতে হবে। জানা যায় সেনাবাহিনী এতে বাধা দিয়েছে। সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়, প্রয়োজনীয় সংখ্যক ব্রিগেডিয়ার এবং লেফটেন্যান্ট কর্নেল নেই।
খলিলুর রহমানের দ্বিতীয় সিদ্ধান্ত ছিল আরাকান আর্মির বিষয়ে অকারণ দ্রুততায় কিছু নীতিগত পদক্ষেপ গ্রহণ এবং তা বাস্তবায়নের চেষ্টা করা। মূলত এই দুটি প্রস্তাবনার পরই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বিরোধ দেখা দেয় বলে একটি নির্ভরযোগ্য সূত্র জানায়। বলা হয়, দায়িত্ব গ্রহণের পরপরই খলিলুর রহমান দশম পদাতিক ডিভিশনের রামু সদর দপ্তর পরিদর্শন করেন। তখন থেকেই তিনি নিজের এবং সরকারের পরিকল্পনা অনুযায়ী রাখাইনে আরাকান আর্মিকে সরবরাহ প্রেরণ এবং লজিস্টিক সহায়তা প্রদানের নির্দেশনা ও আদেশ জারি করতে শুরু করেন। এতে সেনাবাহিনী মনে করে নিরাপত্তা উপদেষ্টা যেভাবে এগোতে চাইছেন তা দেশের জন্য নিরাপত্তা তো নিশ্চিত করবেই না, বরং বিপর্যয় ডেকে আনবে। সূত্র বলছে, সম্ভবত এ কারণেই সেনাবাহিনীর ভেতরে একটি ধারণা জন্ম নেয়, সামনে হয়তো বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রক্সি ওয়ারে বা ছায়াযুদ্ধে জড়িয়ে পড়তে হতে পারে, এবং যদি সত্যিই এমনটি হয় তাহলে তা শুধু দেশের জন্যই বিপজ্জনক হবে না, দেশের নিরাপত্তা প্রতিষ্ঠান বিশেষ করে সেনাবাহিনীকে ভারত, রাশিয়া এবং চীনের সাথে বিরোধে ঠেলে দিতে পারে। আরও জানা যায়, খলিলুর রহমান দায়িত্ব গ্রহণের কয়েকদিন আগে থেকেই সক্রিয় পদক্ষেপ নেওয়া দশম পদাতিক ডিভিশন মার্চের তৃতীয় সপ্তাহে সামরিক যুদ্ধক্ষেত্রের প্রত্যাশা কি হতে পারে তার একটা পূর্বাভাস পায়, যখন বাংলাদেশ সেনাবাহিনীর দুটি ট্রাক রাখাইন রাজ্যের গভীরে অবস্থিত মিয়ানমারের সামরিক জান্তা বাহিনীর অবস্থানের কাছাকাছি এলাকায় অভিযান চালায়। সূত্র বলছে, জান্তা বাহিনীর গুলির মুখে সরবরাহ বহনকারী ট্রাকে থাকা বাংলাদেশের সেনা সদস্যরা মিশন পরিত্যাগ করতে বাধ্য হন। তবে অবাক করা ব্যাপার হলো, এই ঘটনা সেনাবাহিনীর বেশিরভাগ ঊর্ধ্বতন কর্মকর্তাই জানতেন বলে সূত্রটি বলছে। এই সূত্র আরো বলছে, এর মধ্যে সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Kamrul Hasan অন্যতম। আমার ধারণা সেনা প্রধানও নিশ্চয়ই বিষয়টি জানতেন, কিন্তু তারা কেন বিষয়টি গোপন রেখেছেন তা এক বিরাট প্রশ্ন। এই কন্টেন্ট তৈরির একেবারে শেষ পর্যায়ে একটি নির্ভরযোগ্য সূত্র জানালো, প্রধান উপদেষ্টা আজকেই অর্থাৎ বিশ মে সেনা প্রধানকে চাকরিচ্যুত করার পদক্ষেপ নিয়েছিলেন। সূত্র জানায়, শেষ পর্যন্ত অন্য এক বাহিনী প্রধানের পরামর্শে প্রধান উপদেষ্টা আর অগ্রসর হননি। এই খবর যদি সত্যি হয় তাহলে এটা ধারণা করা যায় খুব সহসা এই বিষয়ের সমাধান সহজ হচ্ছে না।
দু হাজার চব্বিশের উত্তাল আগস্ট থেকে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, রাজনৈতিক সহিংসতা, আইন শৃঙ্খলার অভাব এবং অর্থনৈতিক মন্দার পরিস্থিতিতে রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা সুরক্ষায় প্রফেসর ইউনূসের অন্যতম সহায়ক শক্তি হিসাবে কাজ করে আসছেন জেনারেল ওয়াকার। এটাই আমরা দেখে এসেছি। তিন বাহিনীর অন্য দুই প্রধানের সঙ্গেও রয়েছে তার ঘনিষ্ঠ সম্পর্ক। যদিও জুলাই অভ্যুত্থানের নেতারা অনেকদিন ধরেই সেনা প্রধানের চাকরিচ্যুতি এবং গ্রেফতারের দাবি জানিয়ে আসছেন। তবে ভেতরে ভেতরে ঘটনা যাই ঘটুক না কেন, গত দশ মাসে দেখা গেছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের শাসনকালকে সফল করতে, সহজ করতে সেনাপ্রধান এবং তার বাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সরকারের সাথেই কাজ করে চলেছে। দেশের শান্তি এবং নিরাপত্তার স্বার্থে এমন অসহনীয় পরিস্থিতির জরুরি অবসান হওয়া উচিত, যা এখন চলছে। একই সঙ্গে করিডোর ইস্যুতেও জনগণের স্বার্থের অনুকূলে সিদ্ধান্ত হওয়া উচিত বলে মনে করি। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।